আল্লাহ, গরুটি কোন সমস্যা না খায় রয়েছে। গরুটি না খাওয়া। বাবা জিনিস। বাজান, তুমি দিয়ে আমরা স্কুলে গেছো না? তুমি দিয়ে এনে বই রয়েছো, স্কুলে গেছো না বাজান? তোর মনটা দি খারাপ।
আব্বা, আমি বাইতে, আজকে আমি স্কুলে গেছি না।
কে রে বাজান, তুমি স্কুলে গেছো না কে?
না আব্বা, আমি আর স্কুলে যাইতাম না।
কে লেগে যেতে না বাজান?
আব্বা, স্কুলে গেলে স্কুলে খরচ দেওয়ার লাগে, প্রতি মাসে মাসে স্কুলে বেতন দেওয়ার লাগে, পরে প্রাইভেট যাওয়ার লাগে, প্রাইভেটে টিয়া দেওয়ার লাগে। স্কুলে গেলে স্যার আমার টিয়া লাগে খাড়া হয়ে দেয়, অপমান করে সবার সামনে খাড়া হয়ে যায়, সবার সামনে টিয়া চা। বন্ধু বান্ধব স্কুলে গেলে মজা খাস, তা আমার কি মজা খাইবার লাগে মন চায় না? আমার তো তুমি মজা খাইবার টিয়াও দেও না, আমি স্কুলে যাই কি হরাম? আমি যাইতাম না স্কুলে।
বাবা রে, মন ভাঙো না। মানুষে তো কত কিছু কইবো, আঙ্গর তো অভাবের সংসার বাবা, তুমি সবই জানো। আমি যাই না তোমার স্কুলে, যাইয়া তোমার স্যারেরে না আমি বুঝাই কই আমি, স্যার, আমার স্যারেরা একটু ইয়ে হইল। মানে আমরা তো অভাবের সংসার, দিন এনে দিন খাই, এক বেলা খাইতারি আর এক বেলা খাইতারি না, বুঝছো? তুমি মন ভাঙো না, আল্লাহ একবার আমার দিকে মুখ তুলে চাইবো।
না আব্বা, আমি আর স্কুলে যাইতাম না। স্কুলে পড়বার গেলে টিহা লাগে, আমি স্কুলে আর যাইতাম না। আমি আজকে একটা কাম করাম, আমার টিহার দরকার, টিহা ছাড়া আমার অভাব দূর হইতো না।
বাবা রে, তুমি লেখাপড়া করো, তুমি স্কুলটা বিগাই দিও না, আমরা অভাবী মানুষ। আল্লাহ একদিন একদিন আমার দিকে মুখ তুলে চাইবো। মানষে কি করে জানো? ও আল্লাহ আমারে আমার ঘরে তো রাজপুত্র দিছে। বাজান, তুমি একদিন দেখবা আমার কথা যদি মানো, আর তোমার তো আজকে আমার অভাব। বাজান, আজকে আমার অভাবের সংসার রে বাবা, তুমি কোনো সময় মনটা ভাঙো না বাবা। বাবা রে, তুমি লেখাপড়াটা করো। এই সংসারে তোমার ছাড়া আমার ছাড়া কে আছে? তো যাও, তোমার মা আছে বাবা, তাও তো বাবা নাই। তুমি লেখাপড়াটা করো। মানষে কি কো জানো? মানষে কো, আল্লাহ না আমার ঘরে বলে একটা রাজপুত্র দিছে বাবা। আমি এই আশায় আল্লাহর কাছে কই, আল্লাহ, তুমি আমার জন্য রাজপুত্র দিছো, আমার দিকে একটু মুখ তুলে চাইও আল্লাহ, যেন আমার ছেলেরা, আমি একটা মূর্খ মানুষ, আমার ছেলেরা যাতে লেখাপড়া কইরা বিরাট বড় একদিন একটা স্যার অ, যাতে আমি স্বচক্ষে দেখতে পারি রে বাবা। তুমি এর লাগি কই, তুমি মনটা ভাঙো না বাবা, লেখাপড়াটা করো, একদিন ঠিকই দেখবা আমার দিন ঘুরবো।
আচ্ছা বাবা, তুমি যেহেতু আমার লাগি এতই কষ্ট করতেছো বাবা, আমি তোমার মনের ইচ্ছা বাবা একদিন না একদিন পূরণ করাম বাবা। এই অভাব অনটন থাকতো না বাবা কোনো সময় বাবা। আমি বাবা তোমার মনের ইচ্ছা পূরণ করাম, আমি মন দিয়ে আজকে তো বাবা লেখাপড়া করাম বাবা।
হ বাবা, আমি এটাই তো চাই যে আমার ছেলে একদিন উচ্চ শিক্ষায় শিক্ষিত অনেক বড় হইব।
বুঝছো, মানুষের জীবনে কি সবসময় সুখ শান্তি থাকে? আজকে হয়তো আমরা অভাবের সংসার, এক বেলা খাই আরেক বেলা খাইতাই না, তোমার লেখাপড়া খরচ হয়তো দিতারি না, এই জন্যই তো তুমি কইতাছো মনে কষ্ট লিয়া যে লেখাপড়ার কথা না বাজার। আমি তো বাবা সবই বুঝি, বুঝছো? আমি কই এমনি স্যার যে বুঝাই আবার। আচ্ছা বাবা, আল্লাহ আমার মনে আশাটা পূর্ণ করো আল্লাহ, আমার সন্তান যেন একদিন লেখাপড়া করে অনেক বড় হইতারে। আমি সবসময় এই দোয়া করি বাবা তোমার জন্য, তুমি যেন লেখাপড়া করে একদিন আমার মুখ উজ্জ্বল করতে পারো।